এত স্বপ্ন সাধনা ব্যর্থ হইতে পারে না, বিরহ বেদনায় আর যায় না রে শোন। ও সে অভিমান ভুলিয়া আসিলে ফিরিয়া গো, সোহাগে করব তারে আলিঙ্গন কিবা কারণে ভুলে রহিল রে প্রিয়। হরে পীরাউলিয়া ধনী মানি সুফি সাধক জ্ঞানী গুণী, আজবদি সুনাম দনি মনীষীর নগর আমাদের ছাতকের শহর। ছাতকের শহর আমাদের ছাতকের শহর। এই তানার বিশাল চৌহদ্দি সুরমা বহে নীরবদি, হাওর বাওর খাল বিলাদি নদ নদী সুন্দর আমাদের ছাতকের শহর। ধান মৎস্য শস্য আলু সাতকরা আর কমলা লেবু, কলি চুনা ভোল্ডার বালু জাহাজের নঙ্গর আমাদের ছাতকের শহর। ছাতকের শহর আমাদের ছাতকের শহর। কলকারখানা মিল ফ্যাক্টরি ভোলাগঞ্জে পাথর কোয়ারি, শূন্যে চলে আজব গাড়ি আছে দূরবীন সার কবর আমাদের ছাতকের শহর। শিল্প নগরী এই ছাতকে শরীয়তুল্লাহ ঘুমাইবা সুখে, শিল্প নগরী এই ছাতকে শরীয়তুল্লাহ ঘুমাইবা সুখে, এই মাটির মায়া যার বাবুকে সে হইবে অমর আমাদের ছাতকের শহর। ছাতকের শহর আমাদের ছাতকের শহর। আমার কাছে খুবই ফেমাস যে গানটা হচ্ছে ছাতকের শহর।
মানে মন থেকে কোন গানে সুর দিয়েছেন?
হ্যাঁ, ছাতকের শহর।
অনেক সময় কিন্তু পেশাদারিত্ব রাখতে গিয়ে কিন্তু অনেকেই লেখা গান গান।
আমি তখন স্টুডিওতে আমি হঠাৎ করে একদিন আমার মনের মধ্যে আসলো যে আমি ছাতক নিয়ে কিছু করার। তখন কিন্তু আমি গাইতাম ঠিক আছে, বাট আমি তো লিখতে পারতাম না, যে গান লেখা যে গীতিকারের মতন তেমন একটা ইয়ে ছিল না আমার।
তারপরে আমি হঠাৎ একদিন ভাইকে ফোন দিয়ে বললাম, ভাই আপনি এরকম ভাবে একটা গান লিখেন ছাতক নিয়ে, আমার বড় শখ যে আমি আমি আমার ছাতককে একটু প্রেজেন্ট করতে চাচ্ছি গোটা মানে টোটাল আমার দেশে এবং কি দেশ বিদেশে, যাতে মানুষ দেখতে পারে, বুঝতে পারে যে আমাদের চাতক গানটা অনেক আগের করা।
কেন প্রশ্ন জাগলো যে ছাতক নিয়ে যেন গান লেখেন, নিজের জন্মস্থানকে নিয়ে?
খুব ভালো রেসপন্স পেয়েছি। এটা সম্পূর্ণ অবদানটা হচ্ছে কিন্তু আমাদের অডিয়েন্সের, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার কবি এস এম শরীয়তুল্লাহ ভাইকে, যে এত সুন্দরভাবে একটা লিরিক্স আমাকে লিখে দিয়েছেন, আমি গানটা করতে পেরেছি। আর দর্শকরাও তাদের যে রেসপন্সটা আমাদেরকে দিয়েছেন, তাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আমি এবং আমার এস এম শরীয়তুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে।
আপনার কাছ থেকে শুনতে চাই, জন্ম মাটি নিয়ে লিখেছেন, পাশ থেকেই কণ্ঠশিল্পী গেয়ে শোনালেন আলী ইনসান ভাই। আসলে এই মাটিতেই আপনি ঘুমাতে চান, হয়তো জন্ম যে জায়গায় নিয়েছেন এই জায়গায় থাকতে চান। উনি যে গাইলেন কেমন লেগেছে আপনার, এই লেখাটা সার্থক কিনা?
আপনাকে ধন্যবাদ এবং আমার খুব প্রিয় শিল্পী আলী ইনসানকে ধন্যবাদ। আমি বলতে চাই, যে গানটি উনি এই মুহূর্তে আমার সামনে করেছেন, আমার অন্তরাত্মা খুবই উৎসাহিত হয়েছে এবং আনন্দ পেয়েছে। তার কারণ হলো মা মাটি মানুষ, এ নিয়েই আমার খেলা, আমার লেখার সার্থকতা এসেছে এবং আমার এলাকার আমার ছাতকের মানুষরা আমার পাশে এসে আমাকে অভিনন্দন জানাচ্ছে। ইনশাল্লাহ যতদিন আমার কলম চলবে আমি মা মাটি মানুষের জন্য অবিরাম লিখে যাব। সবাইকে আমি আমাকে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, সুনামগঞ্জ ছাতকের জনপ্রিয় শিল্পী আলী ইনসান ভাই।